সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, তোমরা সবাই কেমন আছো?
ভালো ম্যাম।
হ্যাঁ বাবা, আমিও ভালো আছি, সুস্থ আছি এবং নিরাপদে আছি। তোমরা সবাই অডিওটা বন্ধ করে দাও। আচ্ছা, আজকে আমি যে বিষয়ে ক্লাস নিব সেটার কন্টেন্ট স্ক্রিনে শেয়ার করছি। তোমরা কি আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছ? একটু অডিও খুলে বলো, স্ক্রিনটা দেখতে পাচ্ছ?
জি ম্যাম। জি ম্যাম।
আচ্ছা ঠিক আছে। ত্রিপল্লী অনলাইন প্রাইমারি স্কুলের আজকের গুগল মিট পাঠে তোমাদের সবাইকে ফুলের শুভেচ্ছা জানাই। এটা কি ফুল বলো তো?
শরীফ ফুল।
হ্যাঁ, সরিষা ফুল। সরিষা ফুল, সরিষা ফুল কোন ঋতুতে ফোটে বলো তো? সরিষা ফুল কোন ঋতুতে ফোটে বলো তো?
বসন্ত।
শীত ঋতুতে। হ্যাঁ হ্যাঁ, বসন্ত ঋতুতে তো থাকে, কিন্তু মূলত শীত ঋতুতে সরিষা ফুল ফোটে। আচ্ছা, আজকের পাঠে তোমরা সবাই আমার আদর নিও, ভালোবাসা নিও এবং স্নেহ নিও। আমি সুবর্ণা রায় লিপা, সহকারী শিক্ষক, ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়, বোয়ালমারী, ফরিদপুর। তাহলে আমার নাম কি বলো তো? আমার নাম কি? আচ্ছা, thank you, thank you, thank you. তোমরা তো স্কুলে ভর্তি হবার পরে তোমাদের প্রাক প্রাথমিকের ক্লাস হয়নি, আবার প্রথম শ্রেণীতে উঠেছো, এখনো স্কুল বন্ধ, তোমরা ওইভাবে ম্যাডামদেরকেও চেনো না, আর ওইভাবে স্কুলেও তোমরা যাওনি। তোমাদের জন্য আসলে ভীষণ খারাপ লাগে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি করোনা অমিক্রণ ধ্বংস হোক, তোমরা আবার বিদ্যালয়ে ফিরে আসো। আচ্ছা, আজকে আমরা প্রথম শ্রেণীর বাংলা বিষয়ের পাঠ 10 সম্পর্কে পড়াশোনা করব। আচ্ছা, পড়াশোনা শুরু করার আগে চলো আগে আমরা একটা গানের ভিডিও দেখি। একটা গানের ভিডিও দেখব আমরা, তোমাদের খুব ভালো লাগবে আমি জানি। তোমরা কি আমার আরেকটা নতুন স্ক্রিন দেখতে পাচ্ছ?
জি ম্যাম, দেখতে পাচ্ছি।
আচ্ছা, এই স্ক্রিন থেকে আমি খুব সুন্দর একটি গান তোমাদেরকে শোনাবো। আচ্ছা, একটু অপেক্ষা করো তোমরা। হ্যাঁ লিপি আপু, আচ্ছা বলবা না, আমি ক্লাস করতেছি তো, ক্লাস শেষে ঢুকবো। স্ট্রিমইয়ার্ডটা সব থেকে বেশি ভালো হইতো।
আচ্ছা বলো। আচ্ছা তুমি একটু দাদাকে বলো, হ্যাঁ আমি যে ক্লাসে ঢুকে গেছি তো ক্লাস করতেছি, তুমি একটু বলো, আমি বলবা না আবার। আচ্ছা আচ্ছা, তোমরা আমাকে শুনতে পাচ্ছো?
জি ম্যাম।
আচ্ছা চলো আমরা এখন একটা ছড়া গান শুনি।
আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, উঠবো আমি ডাকি।
আমি হব সকাল বেলার পাখি,
সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি,
উঠবো আমি ডাকি।
সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে। সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে। বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না গো।
বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না গো।
আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে গো মা রাত পোহাবে তবে।
আচ্ছা তাহলে তোমাদের কেমন লাগলো গানটি?
খুব সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর গান আমরা শুনেছি, তাই না? ও আমি হব সকালবেলার পাখি, এই গানটি আমরা শুনেছি। সবাই কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠবে, সবাই সকালবেলার পাখি হবে। এই গানটা আমারও ভীষণ ভালো লাগে। আচ্ছা ঠিক আছে, আমরা গান শুনলাম, অনেক আনন্দ হলো। এবারে আমরা পড়ায় ফিরে যাই। আচ্ছা, গত পাঠে আমরা পড়তে এবং লিখতে শিখেছি কি কি বলো তো দেখি, কার মনে আছে?
হ্রস্ব উ দীর্ঘ উ।
Thank you Arundhati. হ্রস্ব উ দীর্ঘ উ, এই হ্রস্ব উ এবং হ্যাঁ দীর্ঘ উ আমরা পড়তে শিখেছি, লিখতে শিখেছি।
ধন্যবাদ।
তাসমিয়া উচ্চারণ করো তো বর্ণ দুটো দেখি। তাসফিয়া উচ্চারণ করো তো, তাসফিয়া, তাসফিয়া।
ম্যাম আমি লিখছি।
Thank you. এবার তাসমিয়া উচ্চারণ করো তো আমি যেভাবে শিখিয়েছি।
Welcome. উ দীর্ঘ উ।
হ্রস্ব উ দীর্ঘ উ। হ্যাঁ, সানভি উচ্চারণ করো তো, সানভি।
হ্রস্ব উ দীর্ঘ উ।
Thank you. আজকে আমাদের সঙ্গে একজন নতুন বন্ধু যুক্ত হয়েছে, তোমার নাম কি তুমি সবাইকে বলো তোমা?
ফাতেমা।
ফাতেমা। ফাতেমা, আমরা গত পাঠে হ্রস্ব উ এবং দীর্ঘ উ পড়তে শিখেছি এবং লিখতে শিখেছি। অনেকে বলে রস্যু দীর্ঘ, এভাবে বললে কিন্তু হবে না, বলতে হবে হ্রস্ব উ দীর্ঘ উ। আচ্ছা, আমরা লিখতেও শিখেছি এবং পড়তেও শিখেছি গত ক্লাসে, গুগল মিট ক্লাসে। আচ্ছা, এখন সবাই আমার বাংলা বইয়ের ১৪ নম্বর পৃষ্ঠা খুলি। এই যে এই পৃষ্ঠাটা খোলো, স্ক্রিনে যেটা দেখা যাচ্ছে, আমি কিন্তু খুলেছি।
কত পৃষ্ঠা?
১৪ নম্বর পৃষ্ঠা, এই যে স্ক্রিনে দেখা যাচ্ছে ওই পৃষ্ঠাটা খোলো, খুলে দেখাও তো আমাকে।
ম্যাম এইটা।
হ্যাঁ এইটা, হ্যাঁ হ্যাঁ, তাসমিয়া খুলেছে, সানভি খুলেছে, হ্যাঁ তাসফিয়াও খুলেছে। আচ্ছা, অরুন্ধতী খুলেছে, ফাতেমার ভিডিওটা বন্ধ হয়ে গেছে। আচ্ছা যাই হোক, আজকে আমরা শিখব রি। আজকে আমরা কি শিখব?
রি।
রি। আচ্ছা, আমরা তাহলে সেই জাদুর পেন্সিলের কাছে ফিরে যাই, যেখানে জাদুর পেন্সিল আছে এবং জাদুর পেন্সিল দিয়ে লেখা যায়, সেখানে ফিরে যাই।
বসে আছে।
আচ্ছা, এই যে দেখো স্ক্রিনে দেখতে পাচ্ছি আমরা রি।
ঋতু।
আচ্ছা, আমরা কিসের ছবি দেখলাম?
নৌকা।
হ্যাঁ, একটা হচ্ছে নৌকা, আরেকটা ছবিতে কি দেখছি?
নৌকা। কাশফুল।
কাশফুল। আচ্ছা, কখন নদীতে অনেক জল থাকে, নৌকা চলে, কখন বৃষ্টি হয়, কখন বলো তো? এটা হয় বর্ষাকালে।
বর্ষাকাল।
Thank you, বর্ষা ঋতুতে। আর কাশফুল ফোটে কোন ঋতুতে?
বর্ষা ঋতু।
কাশফুল ফোটে কোন ঋতুতে বলো তো? কে বলতে পারে দেখি?
শরৎকালে।
Thank you মা, শরৎকালে, শরৎ ঋতুতে। তাহলে আমরা কি করছি? ঋতুর ছবি দেখছি।
ঋতু যায়, ঋতু আসে।
ঋতু যায়,
ঋতু রি।
ঋতু আসে। তো এই ঋতুর প্রথম অক্ষর হচ্ছে রি। ঋতুর প্রথম অক্ষর রি। আমি কিন্তু প্রথমেই তোমাদেরকে আমার ছবি দেখিয়েছিলাম। তোমরা সবাই অডিওটা বন্ধ করো মা, তাহলে ভালো শোনা যাবে। অডিও বন্ধ করলেই ভালো হবে। আচ্ছা, আমি কিন্তু প্রথমে আমার সর্ষে খেতে তোলা ছবি দেখিয়েছিলাম, বলেছিলাম সর্ষে কোন ঋতুতে ফোটে, তোমরা বলেছিলে শীত ঋতুতে। তো ওটাই হচ্ছে ঋতু। একটা ঋতু যায়, একটা ঋতু আসে। এবারে কি দেখতে পাচ্ছ?
ঋষি।
ঋষি। Thank you. এবারে আমরা দেখতে পাচ্ছি ঋষি ধ্যান করছেন।
ঋষি ওই বসে আছে।
ঋষি ওই বসে আছে।
ঋষি রি।
আচ্ছা, কি দেখলাম আমরা? ঋষি ওই বসে আছে।
বসে আছে। ঋষি ওই বসে আছে।
ঋষি, হ্যাঁ, তো এই ঋষির প্রথম অক্ষর হচ্ছে রি। আবার দেখি, আমরা আবার দেখি।
ঋষি ওই বসে আছে। ঋষি রি।
ঋষি ওই ঋষি।
আচ্ছা, তাহলে ঋষি ওই বসে আছে। এই ঋষির প্রথম অক্ষর রি।
ঋষি ওই বসে আছে।
তাহলে ঋতুর প্রথম অক্ষর কি? ঋতুর প্রথম অক্ষর কি?
রি।
রি। আচ্ছা, ঋষির প্রথম অক্ষর কি? রি। Thank you.
ঋষি ওই বসে আছে। ঋষি রি।
ঋষি ওই বসে আছে।
তোমরা তো অনেক ভালো জানো। তাহলে এটা হচ্ছে ঋষি।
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 ঋতু।
ঋষি।
ঋতু। আচ্ছা আচ্ছা,
ঋতু।
ঋষি।
ঋষি।
ঋতু।
ঋতু।
হ্যাঁ বলো।
ঋষি।
ঋষি।
ঋতু।
ঋষি। ঋতু ঋষি।
আচ্ছা, আমরা দেখলাম ঋষি এবং ঋতু। আজকে আমাদের সাথে অনেক যুক্ত হতে পারেনি, ওর নেটওয়ার্কে খুব সমস্যা, ও কিছুতেই পারছে না যুক্ত হতে। আর আমাদের আরেক বন্ধু মিঠাই, মিঠাইয়ের খুব জ্বর হয়েছে, তোমরা প্রার্থনা করো মিঠাই যেন দ্রুত সুস্থ হয়ে যায়। সবাই অডিওটা বন্ধ করো। তাসফিয়া অডিও বন্ধ করো মা। হ্যাঁ, অরুন্ধতিও অডিও বন্ধ করো। অডিও বন্ধ না করলে আমার কথা প্রতিধ্বনি হয় আর সেগুলো বাজে শোনা যায়। তোমরা এত ছোট, তারপরেও তোমরা এত সুন্দর করে অডিও বন্ধ করো, আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের মতো এত ছোটবেলায় তো আমি কথাই বলতে পারতাম না, আর তোমরা কি সুন্দর ডিভাইসে বসে গুগল মিটে ক্লাস করছো, মিউট আনমিউট করছো। আমার তো ভীষণ গর্ব হয় যে তোমরা আমার ছাত্রছাত্রী।
আচ্ছা, এবারের ছবিতে আমরা কি দেখতে পাচ্ছি বলো তো?
ষাঁড়।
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 আচ্ছা, এর একটা নাম আছে, এর আরেকটা নাম আছে, দেখি কি?
ঋষভ।
গরু।
ঋষভ। হ্যাঁ হ্যাঁ বাবা, গরু ষাঁড় ঠিক আছে, কিন্তু এর আরেকটা নাম আছে ঋষভ। ঋষভ।
ঋষভ।
ঋষভ।
হ্যাঁ, ঋষভ।
ঋষভ।
বলো ঋষভ।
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 আবার বলো।
ঋষভ।
হ্যাঁ, তাহলে আমরা আজকে নতুন একটা নাম জানলাম, ষাঁড়ের নাম ঋষভ।
ঋষভ।
সবাই অডিও বন্ধ করো। হ্যাঁ তাসফিয়া, তোমার অডিওটাতে ইয়া হয়। আচ্ছা, তো তাহলে এই যে ঋষভ, এই ঋষভের প্রথম অক্ষরও ঋ, ঋষভের প্রথম অক্ষর ঋ। তাহলে আমরা ঋ দিয়ে কি কি শব্দ জানলাম, কে বলতে পারবে? আগে হাত তুলো তো, হাত তোলো।
ঋতু ঋষি রীতা।
আচ্ছা, thank you Ritu, Rishi, Rishabh. আচ্ছা, অরুন্ধতী হাত তুলেছে, অরুন্ধতী বলো তো।
Ritu Rishi Rishabh.
Thank you. Tasfia বলো তো।
Welcome.
Thank you. Sanvi বলো তো মা। সানভি অডিও খুলে বলো মা।
Ritu Rishi
Rishabh, Rishabh বলো।
Rishabh.
Thank you. Fatema হাত তুলেই রেখেছে। সোনা মা বলো তো Fatema.
Ritu Rishi Rishabh.
Thank you, thank you, thank you. সুন্দর পেরেছো।
রি।
তোমরা উচ্চারণটা সুন্দরভাবে শোনো।
রি। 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 রি।
আচ্ছা, তাহলে আমরা কি এটার উচ্চারণ কি জানলাম? রি। বলো তো সবাই।
রি।
রি।
আবার বলো।
রি।
হ্যাঁ, রি।
রি।
এবার দেখো কিভাবে রি লিখতে হয়। দেখো জাদু পেন্সিল লিখছে।
রি।
এই দেখো জাদু পেন্সিল কি সুন্দর লিখছে রি।
রি।
দেখো মনোযোগ দিয়ে দেখো। এই জাদু পেন্সিলটা আমি তোমাদের জন্য জাদুর দেশ থেকে এনেছি, যাতে তোমাদেরকে লিখে দেখাতে পারে। দেখো, আবার দেখো, আবার দেখো, আবার দেখো। কেমন লিখছে জাদু পেন্সিল?
Hello ma'am.
আচ্ছা, আচ্ছা, আরেকবার দেখো, আরেকবার দেখো।
Ma'am.
মনোযোগ দিয়ে দেখো রি কিভাবে লিখতে হয়। অনেকে কিন্তু মনে করো যে রি বোধহয় লিখতে খুব কঠিন, কিন্তু আসলে তা না। দেখো কিভাবে লিখছে জাদু পেন্সিল। হ্যাঁ, এবার তোমরা লেখো তো, তোমরা খাতায় লেখো তো রি। একটু বড় করে লিখবে যাতে আমি দেখতে পাই, একটু বড় করে লিখবে।
বড় করে লেখো, বড় করে লেখো। এই খাতায় লেখো, এই খাতায় লেখো না।
হ্যাঁ, তা দেখি দেখি দেখি, তাসফিয়ার লেখা হয়ে গেছে, অনেক সুন্দর, অনেক সুন্দর মা। আরো কয়েকটা লেখো, আরো কয়েকটা লেখো। হ্যাঁ দেখি ফাতেমা, ওরে বাবা কি সুন্দর রি লিখেছে রে। আমি যখন ছোট ছিলাম রি লিখতেই পারতাম না ভালো করে, তোমরা এত সুন্দর কি করে পারো বলো তো? আবার হাসছে ফাতেমা, কি সুন্দর হাসি। হ্যাঁ
ম্যাম এই যে।
আচ্ছা, অরুন্ধতিও অনেক সুন্দর লিখেছো।
ম্যাম লিখছি।
সানভি তিনটা রি লিখেছে, সানভি অনেক সুন্দর।
ম্যাম এই যে।
হ্যাঁ দেখেছি মা, দেখেছি, তুমি একটা রি লিখেছো দেখেছি। তাসমিয়াও একটা রি লিখেছে দেখেছি। অনেক সুন্দর, অনেক সুন্দর।
Thank you.
আচ্ছা তাহলে হ্যাঁ সুন্দর সুন্দর তাসফিয়া। তাহলে আমরা রি লিখতে এবং পড়তে শিখলাম। কি শিখলাম?
রি লিখতে পড়তে শিখলাম।
হ্যাঁ আচ্ছা, এই দেখো জাদু পেন্সিল আরো রি লিখছে, এই দেখো, এই দেখো আরো লিখছে, দেখো আরেকবার, ওই দেখো, ওই দেখো, দেখতে পাচ্ছো?
জি।
মজা না?
হ্যাঁ ম্যাম, এবার আপনি একবার লিখে দেখান।
আচ্ছা, এখান থেকে এই যে আমাকে ডিভাইসে লিখতে হবে, এখান থেকে লেখা একটু সমস্যা, তারপর আমি লিখছি, দাঁড়াও। এখানে লিখতে গেলে এবড়ো থেবড়ো হয়ে যায়। এই দেখো, দেখেছো?
ওই যে দেখুন।
<chuckles> এখানে লেখা একটু ঝামেলা, আমি একটু ঝামেলায় পড়ে যাই এখানে লিখতে গেলে। এই জন্য তোমাদের জন্য জাদু পেন্সিলের ব্যবস্থা করেছি, জাদু পেন্সিলে দেখো। সুন্দর না?
হ্যাঁ জি ম্যাম।
আচ্ছা দেখি এখানে আরেকবার চেষ্টা করে দেখি, চেষ্টা করতে তো দোষ নেই। আমি উল্টো দিক থেকে লেখা শুরু করলাম। জাদু পেন্সিল যেভাবে লিখেছে ওটাই হচ্ছে আসল পদ্ধতি। এই দেখো, এটাও একটা জাদু পেন্সিল আমি লিখেছি। কেমন হয়েছে?
সুন্দর।
<laughs> আচ্ছা, thank you. তোমরা সবাই ভীষণ ভালো।
ম্যাম,
হ্যাঁ বলো বাবা।
আমি কি নিচে একটা নতুন শব্দ বলতে পারি?
হ্যাঁ বলো, হ্যাঁ বলো, বলো বলো বাবা। তোমার সাউন্ডে সমস্যা তো, আবার বলো। হ্যাঁ, thank you মা। ঋণ, ঋতে ঋণ, ঋণ মানে হচ্ছে কারো কাছ থেকে ধার করা, বাকি করা, কর্জ করা। ঋণ করা মোটেও ভালো কাজ নয়। Thank you. সবাই একটু হাতে তালি দিই আমার তাসফিয়ার জন্যে। সবাই জোরে হাতে তালি দিই। আচ্ছা, thank you Tasfia মা। আচ্ছা, তাহলে আজকে আমরা রি শিখলাম। তো তোমরা রি বাড়িতে অনুশীলন করবে। আচ্ছা, অনুশীলন করবে। আর আজকে আর না, আজকে আমাদের পড়া এইটুকুই। তোমাদের সাথে আমার আবার দেখা হবে। আমি মেসেঞ্জারে জানিয়ে দিব যে কবে কখন আবার ক্লাস নিব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ।
ম্যাম আপনিও ভালো থাকবেন। ম্যাম আপনি ভালো থাকবেন। ম্যাম আপনি ভালো থাকবেন।
আচ্ছা বাবা, তোমরা কেউ যাবে না, আমি একটা ছবি তুলবো। কেউ যাবে না।